আমি আজকে একটা শুটকি মাছের সুন্দর রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা হলে মাছ মাংস কিছুরই দরকার পড়ে না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর আমিও ভালো আছি। মিষ্টি কুকিং ব্লগে আপনাদেরকে আবার welcome জানালাম। আর যারা যারা শুটকি খাও নিশ্চয়ই কমেন্ট করে জানিও। তো ঠিক আছে, বেশি দেরি না করে চলো জলদি জলদি আমরা রেসিপিটা দেখে নিই। এখানে আমি বেগুন, আলু, সিম, টমেটো সবগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। মশলাটার জন্য আমি কয়েকটা রসুন, একটা ছোট সাইজের পেঁয়াজ আর দুটার মতো কাঁচা লঙ্কা, এক চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর সামান্য জল দিয়ে এখন আমি মশলাটাকে পিষে নেব। আমি এখন মনবুলা শুটকিটাকে আঁশ ছাড়িয়ে ভালো করে কেটে ধুয়ে নেব। আর তোমরা এই মনবুলা শুটকিকে কী নামে বলো বা বহুত জনে বহুত ধরনের বলে, কী নামে বলো আমাকে কমেন্ট করে জানিও। এখানে আমার শুটকিটাও কাটা হয়ে গেল। এখানে আমি সম্বাসের জন্য পেঁয়াজটাও কেটে নিয়েছি। শুটকিটাকে এই যে আমি গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি। একবার আমি গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি, এখন আবার নর্মাল জল দিয়ে অল্প ভালো করে আবার ধুয়ে নেব। আর এখানে আমি কড়াইটা বসিয়ে সামান্য তেল দিয়ে দিয়েছিলাম। এখানে আমি এই শুটকিটাকে ধুয়ে নিয়েছি আবার ভালো করে। ওখানে এটা আমি দিয়ে দেবো। শুটকিটাকে আমি অল্প হালকা করে ভেজে নিয়েছি, ওখানেই নামিয়ে নেবো এটাকে। আমি শুটকিটাকে হালকা করে ভেজে নামিয়ে নিলাম। ওই ওই কড়াইটাতেই আমি আর অল্প সামান্য তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেল, আমি পেঁয়াজটাকে দিয়ে দিব। পেঁয়াজটা লাল হয়ে গেল, ওখানে আমি সিম আলুটা দিয়ে দেবো। এখানে সিম আলুটা হালকা করে ভেজে নিয়েছি, ওখানে আমি এখানে বেগুনটাকে দিয়ে দেবো। এখানে আমি পরিমাণ মতো অল্প নুন দিয়ে দিলাম, আরও এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে নেড়ে দিয়েছি। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে দেবো। ঢেকে দিলাম আর আঁচটাকে লো ফ্লেমে করে দিলাম। দশ মিনিট হয়ে গেল, ঢাকনাটা উঠিয়ে নিই। মশলাটা যে আমি করে রেখেছিলাম এটা দিয়ে দেবো। ঢাকনাটা উঠিয়ে নিলাম, মশলাটা দিয়ে দেবো। নেড়ে দিয়ে একবার ভালো করে। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। আর টমেটোটা এখন আমি দিয়ে দেবো। দিয়ে আরেকবার ভালো করে নেড়ে দেবো। তো আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেল। এখন আমি শুটকিটা যে হালকা করে ভেজে রেখেছিলাম এটা দিয়ে দেবো। এখন আবারও আমি ভালো করে নেড়ে দিই।
এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো। পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা উঠিয়ে নিই। বেগুন, আলু, সিম, টমেটো দিয়ে আমার এই শুটকির মাখা মাখা রেসিপিটা রেডি। এখন আমি এটাকে নামিয়ে নেব। আমার শুটকির এই রেসিপিটা রেডি। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব নতুন নতুন রেসিপির ভিডিও নিয়ে আসার। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তো লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye guys.